একটা করিনি আবার সেই মতো যাকে আমরা নেতাই মানিনি যিনি স্বাধীনতা ঘোষণা করছেন বলে তাকে উপহাস করছে কেউ কেউ সেই মানুষটি আবার সাংবাদিকদের লেখার সুযোগ করে দিবেন দুর্ভিক্ষ তিনি এড়িয়ে জাতিকে মুক্ত তিনি সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করতে সুযোগ এটাগুলো তো কেউ জিয়ার কাছে প্রত্যাশা করিনি সে তো আগামী দিন এই প্রত্যাশা না করার ঘটনাই তো তিনি ঘটিয়ে গেছেন বিএনপির রাজনীতিতে এটা আসলে ঠিক হয় না কাম মানে যেটাই যে রকমই পরিস্থিতি ছিল না হোক না কেন এটা যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম

আপনার প্রশ্নের ধরনটা আমার কাছে মনে হয়েছে এরকম ওকে সেই জন্য আমি ধরলাম Павел এছাড়া অন্য কিছু নাকালে ওকে ঠিক আছে দাদুভাই আমি একটু আমি একটু কামাল ভাইয়ের কাছে আসি যে কামাল ভাই আপনার কাছে কি মনে হয় যে এই পজিশনটা যেইটার ব্যাপারে আপনি উদ্বিগ্ন অর্থনৈতিক কথা আমি আপনাকে আপনি আসলে বলেনই নাই কিন্তু যেগুলি সামাজিক জায়গা থেকে যেই ব্যাপারগুলি আসলে এখন সামনে আসছে সেগুলি থেকে কি বিএনপির অবশ্যতা স্পষ্ট আপনি কি মনে করেন বিএনপি আসলে আমাদের এই পরিস্থিতি পরিবর্তন হবে না না বিএনপির পলিসিটা আসলে আমি বুঝতেছি না রিয়েলি দুদুভাই স্বীকার করবেন না বিএনপি এখন খুব বিপদে আছে দুদুভাই এটা স্বীকার করবেন কি বিপদ দেখেন আমি বলছি আমি কিন্তু সাত আগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে নাই কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে লোক দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুল্লাহ টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার চিটাঙের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপর আরও অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে

এইটা সরকার ইউরু সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারাক আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপি বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে কুয়েটের ঘটনাটা এটা খুব সিগনিফিকেন্ট খুবই সিগনিফিকেন্ট আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি একটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেইটা আমার এই প্রেডিশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিশনই ভুল হয়নি যাগে অত ক্রেডিট নিতে চাই না আমি কথাটা হচ্ছে যে

শুনেন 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 বিএনপি কে না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে করছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে না না অন্য অন্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ তাইলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে হোল নেশন তার পিছনে চলে যাবে তারপরও কেন উনি আসতেছেন না কি কারণে

অলরেডি পুনরু মানে কি বলে যে পুনর্বহার হয়ে গেছে ওনার কিছু ইমেজ খারাপ ছিল মানে এই টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড পর্যন্ত কিছু খারাপ হয়েছিল এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে ইস্টাবলিশ করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করার উনি ইয়ে মানে ইয়ে দিয়েছেন নেতা বলতেছেন এই সহযোগিতা করতে তারপরে উনি আসবেন না দিস ইস এ প্যারাডক্স এটা আপনি বললে হবে না দেখেন আমি ডাকসু ডিবেট চ্যাম্পিয়ন আমাকে উল্টাপাল্টা লজিক দিলে কিন্তু আমি ভারবো আচ্ছা মাওকাল ভাই আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে আমি এটা একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করি দুদুভাই আপনার কাছে কি মনে হয় আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি মাওকাল ভাই এই পর্যন্ত সরকার আসার পরে যা কিছু হয়েছে চাই এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হচ্ছে তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল পারে নাই তারা সংবিধানের প্রক্লেবেশ দিতে চাইছিল পারে নাই কারণ বিএনপি চায় নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে না বিএনপি এখন মানে কি বলে ডিফেক্ট ক্ষমতায়

গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি ভাবতেও পারি চিন্তাও করতে পারি তো সেটা আমার মনে হয় না যে ডিফার করার কিছু আছে তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের সুবান বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য বিরোধীরা তাকে আটকাইছে সরকারের টপমোস্ট ডক্টর ইউনুস তাকে বাধা দিচ্ছে এই কথাগুলো বোধ হয় আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল ভাই কথাগুলো না শুনতাম তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে সম্পর্কে যে যুক্তিগুলি একটা যুক্তিও ঠিক না আইন আদালতের হ্যান এগুলি একটাও ঠিক না এটা নিয়ে আমি আলাদা ডিবেট করতে পারি কারণ তার মামলাগুলি খারিজ হয়ে যেতেছে উনি দেশে আসবে মামলা খারিজ হবে কি সমস্যা আমি তো বুঝি না আমি আমি তো আমার মনে হয় যে এই এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে যে কামাল ভাইকে আমি সমালোচনা করছি বা কোনো শব্দ ব্যবহার করছি এটা তো মনে হয় না আমি এতটুকুই বলছি যে এটা গণতন্ত্রের সৌন্দর্য এটা ভাবতে পারে বলতেও পারে সত্যমিতা আগামী দিনে এটা নির্ধারণ হবে এখনই এটা ঠিক করা দরকার নেই আর দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এমন কথাও নাও থাকতে পারে কিন্তু সর্বোচ্চ নেতা তো তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না বুঝছেন না জানছেন না এটা আমার মধ্যে ঠিক না এবং তিনিও ফিল করছেন এই যে যেটা কামালভাবে বললেন যে তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল ধরেন দুই থেকে পাঁচ পর্যন্ত সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসই করে না সেটা কাটিয়ে তিনি জনপ্রিয়তা আমি বলবো আমার নেতা বলে বলছেন যতগুলো বিবৃতি বক্তব্য উপস্থাপনা সবগুলি গ্রহণযোগ্য পর্যায়ে তিনি নিয়ে গেছেন তার গ্রহণযোগ্যতা যে পর্যায়ে এখন বর্তমানে এটা কামাল ভাই নিজেও বলেছেন আমি তার সঙ্গে এটা এক একমত তো আমার এই ক্ষেত্রে বক্তব্য কেন আসছেন না একটু অপেক্ষা করি আমরা আছে না কিছু জিনিস তো ওদের নেতার হাতে ছেড়ে দিলাম তবে আমার দৃঢ় বিশ্বাস তিনি খুব অল্প সময়ের মধ্যেই বক্তব্য স্পষ্ট যে নির্বাচন আমরা কিরকম যেতেছি কিন্তু আমরা দর্শকদের কাছে জানতেছিলাম যে জাতীয় নির্বাচন দেরি হইলে দেশের সমস্যা বাড়তে থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরকম একটা মন্তব্য করেছেন এই মন্তব্য সমর্থন করেন কিনা শতকরা ছত্রিশ ভাগ এই মন্তব্য সমর্থন করেছেন শতকরা চৌষট্টি ভাগের মন্তব্য সমর্থন করে নাই আটান্ন হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন যে বিএনপি জাতীয় নির্বাচন দেরি দেশের সমস্যা বাড়তে থাকবে কিনা এতে বেশিরভাগ জনের তো সমর্থন করে আমি একটু কামাল ভাই আপনার কাছে ফিরতে চাই যে আপনি আসলে বলছিলেন যে তারেক সাহেব দেশে ফিরছেন না কেন দু ভাই একদম স্পষ্টই বললেন আপনি শুনতে পেয়েছেন যে উনি খুব শীঘ্রই ফিরে আসবেন তবে আমি দুটো ভাই আসবো এটা নিয়ে কামাল ভাইয়ের মন্তব্য আগে শুনে আসি আচ্ছা শুনেন শোনেন কথাটা হচ্ছে আমি আরেকটু এগিয়ে যাই দেখেন মিসেস জিয়া মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন তার তিন চার দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই তো কে জানি বলতেছিল যে বিএনপিকে এই করতে মাইনাস টু থিউরি এটা ওয়ান ইলেভেনের মতো দোকানদার যে তাকে আমি বলছিলাম যে আমি যদি টকশোতে বলবো আপনি শুনেন সে শুনছে আমি একটা টকশোতে বলছি দোকানদার বলতেছে যে না মাইনাস টু না মাইনাস থ্রি তাই বলে মাইনাস থ্রি মানে মাইনাস থ্রি আবার আসলো কোর থেকে বলে যে তারেক জিয়া খালেদা জিয়া শেখ হাসিনা মাইনাস থ্রি মানে সে বলতে চায় খালেদা জিয়াকে আসতে দেওয়া হবে না আমি এটা আই ডো নট এন্ডোর্স সে বলতেছে আর কি দোকানদার কিন্তু সে হ্যাঁ এইভাবে সে ভাবতেছে যাই হোক এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে এই যে মানে স্থানীয় সরকার আগে না কি বলে যে জাতীয় নির্বাচন আগে এইটাতে যে এই যে গভর্নমেন্ট উপদেষ্টারা বা গভর্নমেন্ট যে স্থানীয় সরকারের পক্ষে নিল মানে এটার পক্ষে থাকলো এটার কারণটা কি এইটার কারণটা হচ্ছে যে বিএনপিকে মার্জিনাইজ করা

নাইনটি ওয়ানে আওয়ামী লীগের মিছিলের খেলায় মিটিং এর খেলায় আমরা টিকতে পারি নাই সবাই বলতেছে যে দুশো বিশটার উপরে পাবে আওয়ামী লীগ আই ওয়াজ দা লোন যে আমি বলছিলাম যারা বিএনপি জিতবে হ্যাঁ এবং দেখেন সাইলেন্ট ভোট হয়ে গেল এবং বিএনপি জিতে গেল জনসভা দিয়ে কখনোই মানে রাজনীতি দিয়ে এটা দিয়ে ইলেকশন মাপা যাবে না ইলেকশন মাপা যাবে না তো ফলে এই যে তারা শ্রম দিচ্ছে না এই যে এই যে এত শ্রম এবং এর পিছনে বহু টাকা যাবে বহু চাঁদা মানে চাঁদা দিবে লোকজন ভালোবেসে চাঁদা দিবে

এর প্রতি অনেকে টার্গেট করতেছে এই জন্য বিএনপি দুর্বল হইতেছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব আসলে এখন আমি যদি তারেক সাহেবের কথাই বলি যে তারেক সাহেব দেশে ফিরতে পারবে না বেগম জিয়া দেশে ফিরতে পারবেন না মানে এটা আপনি কেন মনে হচ্ছে আমি তো যে কোনো জায়গায় বিএনপির পদচিহ্নটা পদরেখাটা পজিশনটা খুব স্ট্রং দেখতে পাই দেখেন বিএনপিকে বিএনপিকে এখন যেমন আমি পার্সোনালি যেটা মনে করি যে আলট্রা ইসলামের চাইতে বিএনপি যেহেতু মডারেট ইসলাম পার্সু করে এই মুহূর্তে বিএনপি হচ্ছে মানে একটা আদর্শ মানে যেহেতু আওয়ামী লীগ নাই অন্য কেউই নাই বিএন মানে বড় দল কেউ নাই সুতরাং বিএনপি এখানে মানে এই যে মডারেন্ট ইসলামের মধ্য দিয়ে এবং তার মধ্যে যেহেতু জিয়া রহমান সাহেব মুক্তিযুদ্ধের একজন বিরাট নেতা এবং স্বাধীনতার ঘোষণা পাঠ পাঠকারী সুতরাং মুক্তিযুদ্ধ থাকলো বর্ডারের ইসলাম থাকলো একটা মিক্সচারের মধ্যে দিয়ে আমরা আগায় যাব এইটা আমি পার্সোনালি বিলিভ করি এবং আমি বিলিভ করি এটা এইটা শিক্ষিত লোকরা শিক্ষিত লোকদের সবাই এটা মনে করে রাইট যে একটা মডারেট মডারেট ইসলাম প্লাস মুক্তিযুদ্ধের চেতনা যেহেতু জিয়া রহমান বিএনপির প্রতিষ্ঠাতা হ্যাঁ হিয়ার ম্যাগনিফিসিয়েন্ট রোল ইন ডিভার হ্যাঁ তো ফলে এই দলটা যদি মডারেট যেহেতু বাংলা বাংলাদেশ মানে ধর্মপ্রবণ একটা জাতি হ্যাঁ সুতরাং আলফা ইসলাম ওই মানে কি বলে যে একেবারে ফান্ডামেন্টাল সেগুলো মডেল ইসলাম এবং মুক্তিযুদ্ধ মিলায় একটা সোসাইটি আমরা গড়ে তুলব এইটা আমরা চাইছিলাম এবং এইটা অনেকেই চায় অনেকেই এটা চায় কিন্তু আমি বিএনপির রাজনীতিটা এইটা যে এত রহস্যপূর্ণ আমার কাছে দুধ এই রহস্য কীভাবে ভেদ করবেন আমি জানি না এটা আমার কাছে খুবই রহস্যপূর্ণ মনে হচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির কাছে এখন মানে বেশি শত্রু হচ্ছে আওয়ামী লীগ বর্তমান সরকার না তারা কথায় কথায় স্বৈরাচার কথা সরকার আরে কই সৈরাজ পার্ট অফ হিস্ট্রি তাদের ফেরার আর কোন সম্ভাবনা নাই কিন্তু কারণ আপনি কি আপনি কি একটু অন্যরকম কথা বলতেছেন না আপনি বলতেছেন বিএনপির কাছে প্রধান শত্রু আওয়ামী কিন্তু আমরা তো আমি দেখলাম যে বিএনপির প্রধান একিউজ করা হচ্ছে যে তারা আওয়ামী লীগকে যথেষ্ট শত্রু মনে করতেছে না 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 এখানে শুনেন এটা স্ট্র্যাটেজিটা বুঝতে হবে পলটিক্স শুনেন মানে পলটিক্স কিন্তু ইজ এ গেম অফ ট্রিক্স হ্যাঁ এখানে দেখেন মানে বিএনপি আপনার মানে এই যে ধরেন রাষ্ট্রপতি সরল ইত্যাদি সংবিধান রূপ তমকে এসে জাতীয় এইটা ঠিক আছে এইটা বিএনপি পাবলিকের যে সেন্টিমেন্ট সেটাকে তারা ক্যাশ করতে চাইছে আবার দেখেন এই বিএনপি মানে এই যে কি বলে যে অন্য পলিটিক্স যে করতে চাইছে আওয়ামী লীগ শত্রু এটা হচ্ছে তারা মনেই করে যে আল্টিমেট শত্রু হচ্ছে আওয়ামী লীগ যেমন ধরেন মনে কথা সতেরো বছর তারা তারা দেখেন আমি বলি এই যে গত পনেরো বছর কি হয়েছে বিএনপি কে বিরোধী দল ছিল বিএনপি তো পার্লামেন্টের বিরোধী দল না পার্লামেন্টের বিরোধী দল তো জাতীয় পার্টি তো শেখ হাসিনা কেন বারবার বিএনপি জামাত করতো কারণ আলটিমেট শত্রু হচ্ছে বিএনপি জামাত তার কাছে রাইটলি সুতরাং হ্যাঁ তারা কিন্তু জাতীয় পার্টি তাদের এগুলি পার্লামেন্টের বিরোধী দলকে কিন্তু সমালোচনা করবে তাই না এটা তো আনঅফিসিয়াল বিরোধী দল আপনি তা আনঅফিসিয়াল আমন আনঅফিসিয়াল বিরোধী দলকে যখন আপনি আক্রমণ করতেছেন তাহলে আপনি বুঝতে হবে যে উনি বিএনপি এটা তো কোনো সন্দেহ নাই আপনি বিএনপি কে আপনি বলতে এখন